আলহামদুলিল্লাহ দর্শক, এখানে একটা গাড়ল বা ভেড়া, গাড়ল এবং ভেড়া মিশ্র চাষ করা হচ্ছে। এই যে এই সাইডে কিন্তু পানি এবং ওই পাশেও পানি, দেখুন ওই পাশেও পানি। এই পানির উপরে মাছা করে তারপরে এখানে গাড়ল চাষ হচ্ছে। তো গাড়লগুলো মোটামুটি খুব সুস্থ এবং মোটা তাজা আছে আলহামদুলিল্লাহ। যে যেটা ভেড়া এবং গাড়লের ক্রস, যেটা লেস বড়, যেটা হোয়াইট বেশি হয়, সেইটা চাষ করা হচ্ছে। আসলে সুন্দর একটা পরিবেশে দেখেন কত সুন্দর নেট দিয়ে দিছে, মশা টশা যাতে সমস্যা না হয়। আর ময়লা টয়লা যা আছে সব নিচে পড়ে যেতেছে ময়লা, কোনো সমস্যা নেই। কিন্তু মাছাটা মনে হয় অনেক দিন আগে করা হয়েছিল, একটু মাঝে মাঝে ডাইবে গেছে দেখা যাচ্ছে। তো মোটামুটি এন তিরিশ চল্লিশটার উপরে মনে হয় হবে। অনেক গরু গাড়ল। আসলে ইচ্ছা শক্তি হচ্ছে বড় জিনিস। পানির উপরে মাঝখানে কত সুন্দর করে চাষ করতে হচ্ছে। তো গাড়লগুলো আসলে ছাগলের থেকে ভালো, এটি অল্প দিনে ভালো ওজন হয়। আর গাড়লের মাংস কিন্তু অনেক সুস্বাদু হয়। যারা হাড়ের রুগী আছে বা ডায়াবেটিসের রুগী আছে তারা কিন্তু গাড়লের মাংস খাইতে পারে, কোনো সমস্যা হয় না। তো যদি কেউ যদি গাড়ল চাষ করতে চান, লালন পালন করতে চান, অবশ্যই করতে পারেন। এটা একটা লাভজনক বিজনেস, সঠিকভাবে করতে পারলে। আর চারণভূমি থাকলে সবচেয়ে ভালো হয়, এই চারণভূমিতে পালন করতে পারলে অনেক ভালো হয়। খামারের যে মালিক আছে তাকে অবশ্য আমি পাই নাই, তাই বাহির থেকেই ভিডিওগুলো করলাম। গাড়লগুলোকে রাখা হয়েছে, রেস্ট করতেছে, অনেকে শুয়ে আছে, বসে আছে। তো ছোট বড় সব ধরনের গাড়লই আছে। এটা হচ্ছে আপনার কিশোরগঞ্জ বাজিতপুরে এই গাড়লের ছোট্ট খামারটা অবস্থিত। তো সুন্দর একটা খামার দেখে ভালো লাগলো। আসলে আত্মকর্মসংস্থানের বিকল্প কোনো কিছু নাই, যদি সম্ভব হয় তাহলে অবশ্যই অবশ্যই আত্মকর্মসংস্থানের ব্যবস্থা করা। আর এই যে এই পাশে কত সুন্দর একটা পরিবেশ, ওইখানে একটা বাড়ি আছে, এখানে পানি, ওই সাইড পানি, বিভিন্ন রকমের মাছ চাষ হচ্ছে, পাশাপাশি হচ্ছে এখানে মাঝখানে গাড়ল। তো সুন্দর একটা পরিবেশ, সুন্দর একটা মুহূর্ত দেখে অনেক ভালো লাগলো, তাই আপনাদের মাঝে এই ভিডিওটা তুলে ধরলাম, সবাই দেখবেন।
আপনারা অবশ্যই জেনে থাকবেন যে গাড়ল কিন্তু একটা সুশৃঙ্খল প্রাণী। এরা কিন্তু দলবদ্ধভাবে চলাফেরা করতে অনেক পছন্দ করে। বিশেষ করে এদের ভিতরে যে সিনিয়র আছে সে যেদিকে যায় অন্যান্য গাড়লগুলো বা ভেড়াগুলো কিন্তু সেদিক দিয়ে চলাফেরা করতে পছন্দ করে। তো এদের ভিতরে যে সমস্যাগুলো সেটা হচ্ছে বৎসরে দুইবার ছয় মাস পরে পরে এদেরকে টিকা দিতে হয়। টিকাগুলো যদি সঠিকভাবে আপনি দিতে পারেন তাহলে অন্য কোনো সমস্যা হয় না। বিশেষ করে ঠান্ডা জনিত সমস্যার কারণে এদের সমস্যা হয়, সেই জন্য এদেরকে মাচা করে মাটির উপরে মাচাতে রাখতে হয়। তো এই ঠান্ডাটা যদি না লাগে তাহলে গাড়লের আর কখনো কোনো সমস্যা হয় না। তাই আপনারা যদি চেষ্টা করেন যে আত্মকর্মসংস্থানের ব্যবস্থা করবেন তাহলে অবশ্যই অবশ্যই গাড়লের খামার করতে পারেন, কারণ এটা অনেকটা সুশৃঙ্খল। এখানে যদি ছাগল হতো তাহলে কিন্তু ভ্যা ভ্যা শব্দ করতো, পরিবেশটা অন্যরকম হয়ে যেত। সেই জন্য বাড়ির ভিতরে এই গাড়লের খামারগুলোও করা যায়, কোনো সমস্যা হয় না। তা আপনারা সবাই চেষ্টা করবেন, যদি সম্ভব হয় দুই চারটা দিয়ে তারপরে শুরু করবেন। আর আশেপাশের পরিবেশটা কিন্তু অনেক সুন্দর ছিল, দুই চারটে পানি ছিল, মাঝখানে এই গাড়লের খামারটা ছিল। তো ময়লাগুলো নিচে পড়ে যাচ্ছে, অনেক সুন্দর একটা পরিবেশ ছিল। তো যাই হোক, সবাই চেষ্টা করবেন গাড়ল লালন পালন করার।